জটিল প্রশ্ন। বউ একাধিক চালানোর ক্ষমতা আছে, কিন্তু করছে বিয়ে কয়টা, গুনাহ হবে কিনা? এই প্রশ্ন যদি বাসায় জানতে পারে যে কে করছে, এর কপালে আজকে দুঃখ আছে। ভাই, একাধিক বিয়ে করার সামর্থ্য থাকলেই করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা। একাধিক বিয়ে করার সামর্থ্য আছে, কিন্তু তিনি ওই সামর্থ্য দিয়ে দুনিয়াতে অনেক মেয়ে বেকার আছে, তাদের বিয়ে হচ্ছে, অনেক ছেলে অবিবাহিত আছে, অনেক মেয়ে অবিবাহিত আছে, তাদের বিয়ে হচ্ছে না। আল্লাহ তাকে সামর্থ্য দিয়েছেন, তার একজন স্ত্রী আছে, চলে আলহামদুলিল্লাহ, তাহলে ওই টাকা দিয়ে তিনি অনেক যুবককে বিয়ে করে দিবেন, অনেক যুবতীর বিয়ের ব্যবস্থা করে দিবেন। এই বুদ্ধি মাথায় আসতে পারে না, বুদ্ধি আসে সব নিজের জন্য। যাক, একাধিক বিয়ে করা মৌলিকভাবে কোনো খারাপ কিছু না, বরং ভালো। যদি কারোর সামর্থ্য থাকে, বিশেষ করে একজন বিধবা, বা বিধবা কেন, একজন সাধারণ মেয়েকে আপনি বিয়ে করলেন একাধিক, শরীয়ত সেটাকে জায়েজ রেখেছে। শরীয়ত যেটাকে জায়েজ রেখেছে সেটাকে যদি কেউ খারাপ মনে করে সে মুসলমান না। সে কি না? মুসলমান না। যে একাধিক বিয়ে করাটাকে খারাপ মনে করে সে কি না? আল্লাহর বিধানকে যে অস্বীকার করে সে মুসলমান হতে পারে না। বিধা ভাইয়েরা আমার, একাধিক বিয়ের প্রতি ঘৃণার ভাব থাকলে ইমান নিয়ে টানাটানি হবে। অনেক মা বোনদের এটা আছে। হ্যাঁ, আপনি করেন না সেটা আপনার ব্যাপার, শরীয়ত আপনাকে করতে বাধ্য করে না, তো যার দরকার সে করবে। আমি ব্যক্তিগতভাবে অনেক লোককে জানি যে এমন বিয়ে করছে, বউয়ের ফান্দে পড়ছে, এই বউ ছাড়াও যাবে না, রাখা যাবে না, মানে রাখলে তার যে গুনাহ থেকে বাঁচার ব্যাপার সেটা হচ্ছে না, আবার ছাড়াও যাচ্ছে না, এমন ফান্দে পড়ছে, এমন প্রভাবশালীর মেয়ে বিয়ে করছে যে ছাড়লে গর্দান আর শরীরের উপরে থাকবে না, নিচে পড়ে যাবে। তো এখন এই অবস্থায় সে কি করবে? এরকম আরো বহু অপশন। তো ভাইরা আমার, এইরকম পরিস্থিতিগুলো অথবা সাধারণ পরিস্থিতিতে একাধিক বিয়ে করা জায়েজ আছে, কিন্তু টাকা আছে পয়সা আছে সেজন্য একাধিক করতে বাধ্য এমনটা মোটেও জরুরি।
হতে পারে না।
জিজ্ঞেস করছেন Quran অনুযায়ী কয়টা বিয়ে করা যায়? যদি মহিলাদের ব্যাপারে বলেন, পড়ে সূরা নিসা অধ্যায় 4 আয়াত 20 থেকে 24 বলছে, একজন বিবাহিত মহিলা আবার বিয়ে করতে পারে না, সুতরাং একজন মহিলা সর্বোচ্চ একজন স্বামী রাখতে পারবে। একজন পুরুষের ব্যাপারে যদি বলেন, Quran বলছে সূরা নিসা অধ্যায় 4 আয়াত 3, তোমাদের পছন্দের নারীকে বিয়ে করো 2, 3 বা 4, তবে ন্যায় বিচার করতে না পারলে একটা। আপনি 2, 3 বা 4টা বিয়ে করতে পারেন, কিন্তু ন্যায় বিচার করতে না পারলে একটা। এই কথাটা একটা বিয়ে করো, যদি ন্যায় বিচার করতে না পারো, শুধু Quran এই আছে, পৃথিবীর বুকে আর কোনো গ্রন্থ নেই যেটা বলছে একটা বিয়ে করো শুধু Quran ছাড়া। যদি রামায়ণ পড়েন, যদি মহাভারত পড়েন, আপনি বিয়ে করতে পারেন যত ইচ্ছা তত। যদি রামায়ণ পড়েন, দেখবেন রামের পিতার কতজন স্ত্রী ছিল, তার একাধিক স্ত্রী ছিল। কৃষ্ণের মহাভারত অনুযায়ী কতজন স্ত্রী ছিল? 2, 4, 10, 1000, 10,000, 16,108 জন স্ত্রী ছিল। তাই কৃষ্ণ যদি 16,108 জন স্ত্রী রাখতে পারে, আমরা মুসলিমরা কেন 4 জন রাখতে পারবো না? যদি বাইবেল পড়েন, ওল্ড টেস্টামেন্ট এবং নিউ টেস্টামেন্টের মতে যত ইচ্ছা তত বিয়ে করতে পারেন। সালামানের 700 স্ত্রী ছিল, বাইবেল মতে আব্রাহামের 3 জন স্ত্রী ছিল। খ্রিস্টান চার্চ ঠিক করে দিয়েছে খ্রিস্টানরা একটা বিয়ে করবে। রাবি জরসম বিন ইয়াহুদা সাইনড পাশ করেছিল যে ইহুদিরা একটা বিয়ে করবে। আর ইন্ডিয়াতে ইন্ডিয়ান পেনাল কোড 1954 সালে একটা আইন পাশ করে, হিন্দু বিবাহ আইন, যাতে বলা হয়েছে হিন্দুরা একটা বিয়ে করবে। ইন্ডিয়ান পেনাল কোড বলছে, হিন্দু ধর্মগ্রন্থ বলেনি যে হিন্দুদের একটা বিয়ে করতে হবে। চলুন দেখি এবার কেন ইসলাম একজন পুরুষকে একাধিক বিয়ে করার অনুমতি দেয়। একাধিক বিয়ে করা ইসলামে বাধ্যতামূলক না, এটা ঐচ্ছিক। একাধিক বিয়ে করলে স্ত্রীদের সাথে ন্যায় বিচার করতে হবে। যৌক্তিক কারণ বলা যায় যে কেন অনুমতি দিয়েছে, যে পুরুষ এবং নারী সমান অনুপাতে জন্মায়। যদি মেডিকেল কোনো ডাক্তারকে জিজ্ঞেস করেন, কোনো শিশু বিশেষজ্ঞকে, সে আপনাকে বলবে যে মেয়ে শিশু ছেলে শিশুদের চেয়ে বেশি শক্তিশালী হয়ে থাকে, ছেলে শিশুর চেয়ে মেয়ে শিশুর রোগ প্রতিরোধের ক্ষমতাটা অনেক বেশি। তাই ছেলের তুলনায় মেয়ে সন্তানের হার বেশি। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে যুদ্ধে মারা যায় তারা, দুর্ঘটনায় মারা যায়, ধূমপানে মারা যায়, মদপান করে মারা যায়। এইসব ক্ষেত্রে মহিলাদের তুলনায় পুরুষের মৃত্যু বেশি। তাই এখন পৃথিবীতে পুরুষের তুলনায় নারীর জনসংখ্যা অনেক বেশি। দু একটা তৃতীয় বিশ্বের দেশ বাদে, যেমন ইন্ডিয়া, যেখানে নারীদের তুলনায় পুরুষ অনেক বেশি, কারণ মেয়ে সন্তান হত্যা করা, মেয়ে ভ্রূণ হত্যা করা। প্রতি বছর ইন্ডিয়াতে 1 মিলিয়নেরও বেশি ভ্রূণ হত্যা করা হয়, যখন জানে গর্ভের সন্তান মেয়ে। যদি এই অমানবিক কার্যকলাপ বন্ধ করা হয় তাহলে ইন্ডিয়াতে পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেশি হবে। শুধু নিউ ইয়র্কে পুরুষের তুলনায় 1 মিলিয়ন নারী বেশি, ইউএসএতে 7.8 মিলিয়ন নারী বেশি, শুধু ইউকেতে 4 মিলিয়ন নারী সেখানে বেশি, শুধু জার্মানিতে পুরুষের তুলনায় 5 মিলিয়ন নারী বেশি, শুধু রাশিয়ায় আছে 9 মিলিয়ন নারী বেশি। আর শুধু আল্লাহ জানেন সারা পৃথিবীতে কত মিলিয়ন নারী বেশি পুরুষের তুলনায়। যদি আপনার সাথে একমত হয় যে একজন একটা মেয়েকে বিয়ে করবে, ধরেন সবাই একটা করে বিয়ে করে নিল, আর আপনার বোন আমেরিকায় থাকে বা আমার বোন আমেরিকায় থাকে, আর সে যদি তখন 7.8 মিলিয়নের মধ্যে পড়ে যায় যারা জীবন সঙ্গী খুঁজে পায়নি, একটা পথই তার জন্য খোলা, হয় সে একজনকে বিয়ে করবে যে আগে বিয়ে করেছে, না হয় পাবলিক সম্পত্তি হয়ে যাবে। পাবলিক সম্পত্তি এমন বাজে কথা, এটাই সবচেয়ে ভালো শব্দ ব্যবহার করেছি, এর চেয়ে ভালো শব্দ আর আমি পাইনি। আর যে কোনো সভ্য মহিলাকে যদি এই অপশনটা দিলে সে তাকেই বিয়ে করবে যার ইতিমধ্যে স্ত্রী রয়েছে, না হলে হয়ে যাবে পাবলিকের সম্পত্তি। আশা করি উত্তরটা পেয়েছেন।
যার একাধিক বিয়ে করার সামর্থ্য আছে সে যদি না করে সেটাই তার জন্য গুনার কাজ। জি, এই কথাগুলো বলার সাহস পায় না অনেকে, এই কথাগুলো বলার সাহস হয় না, আলেমদেরই হয় না। দুইটা বিয়ে করলে মানুষ আবার কি মনে করবে, আমার মনে হয় চরিত্রের সমস্যা ইত্যাদি ইত্যাদি। আরে বোকা, তাহলে Quran এর মধ্যে চারটা বিয়ের কথা আসলো কেন?
আল্লাহ পাক কি এমনি এমনি আয়াত নাযিল করলেন নাকি? আল্লাহ পাক খুব ভালো করে জানেন ছেলেদের চেয়ে মেয়েদের সংখ্যা বেশি হবে, অনেক ছেলে মারা যাবে, মেয়েরা সমাজে বেঁচে থাকবে। কত অসংখ্য এতিম মেয়ে সমাজে পড়ে আছে, অসংখ্য বিধবা মেয়ে সমাজে পড়ে আছে, ওদের দায়িত্ব নিতে হবে না? কে নিবে ওদের দায়িত্ব? যদি ছেলেরা দায়িত্ব না নেয়, কে দায়িত্ব নিবে? ওই মেয়েগুলা কি সমাজের প্রজাপতি হয়ে থাকবে? ওরা কি পতিতালয়ের সম্পত্তি হবে? ওদের অধিকার নাই? এখানে অধিকার দিলে আমরা চরিত্র খারাপ হয়ে যায়, আর এদের সাথে তোমরা সারা দেশে এবং বিশ্বে জেনা করে বেড়াচ্ছ, এগুলাতে চরিত্র খারাপ হয় না। একটা ছেলে বিয়ে করার পরেও 10টা মেয়ের সাথে পরকীয়া করে, এটাতে চরিত্র খারাপ হয় না। কিন্তু যদি আরেকটা বিয়ে করে তখন সমাজের মানুষ তাকে বাঁকা চোখে দেখা শুরু করে। এটা জাহিলিয়াত, এটা পুরো সম্পূর্ণ মক্কার জাহিলিয়াত চলছে। দ্রুত বিয়ে করো, বিয়ে করে আদর্শ পরিবার গঠন করবে। পরিবারটা এত শক্তিশালী যে পরিবারের ভিতর যেন কোনো রকম শিরক, কোনো বেদাত, কোনো কুফর, কোনো হারাম ঢুকতে না পারে। পারবে না ইনশাআল্লাহ?
আল্লাহ তাআলা সূরাতুন নিসাতে ইরশাদ করছেন যে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ পুরুষদেরকে বলছেন তোমরা চাইলে নারীদের মধ্য থেকে 2 2 বা 3 3 বা 4 4 বিয়ে করতে পারো। তো এই আয়াত থেকে বোঝা যাচ্ছে যে একজন পুরুষ এট এ টাইমে সর্বোচ্চ 4 জন স্ত্রীকে রাখতে পারে। কিন্তু আমাদের দেশে আসলে এই ট্রেডিশনটা ওইভাবে
গ্রো করেনি,
যে গ্রো করেনি, সবার কাছে ফ্যামিলিয়ার হয়ে ওঠেনি। ফলে আমাদের দেশে স্বভাবত আমরা একটি বিয়ে করাতেই অভ্যস্ত। কোনো কারণে ডিভোর্স যদি ঘটে যায় কিংবা স্ত্রী যদি এন্তেকাল করে, তখন কেউ দ্বিতীয় বিবাহের কথা সাধারণত ভাবে। কিন্তু আরব বিশ্বসহ অনেক মুসলিম দেশেই দুটি বিয়ে করা, তিনটি বিয়ে করা, চারজন ওয়াইফ থাকা, এটা it's very common and very simple to their society. এটা তাদের কাছে খুবই স্বাভাবিক। আমি মিশরে পড়াশোনা করেছি আল আজহার ইউনিভার্সিটিতে। আমাদের অনেক আরব বিশ্বের বন্ধু ছিল, তাদের কাছে শুনতাম যে তাদের বাবা 3 বিয়ে করেছে, তাদের বাবা 4 বিয়ে করেছে। তাদের ভাইয়ের কথা জিজ্ঞেস করলে তারা বলতো যে 8 জন ভাই 9 জন বোন। তো জিজ্ঞেস করলাম এত ভাই বোন হলো কি করে? তো তারা বলতো যে আমার আব্বা অনেকগুলো বিয়ে করেছে এবং আমিও প্ল্যান করেছি আমি 3টা বিয়ে করব, 4টা বিয়ে করব। এটা শুনে আমরা খুব শকড হতাম যে how come it's possible, এটা কি করে সম্ভব? কিন্তু আমাদের সোসাইটিতে কিন্তু এই কালচারটা গড়ে ওঠেনি, আপনি যেটা বললেন অ্যাকসেপ্ট হবে না।
এটা অ্যাকসেপ্ট হবে না,
কিন্তু শারীরিক দৃষ্টিকোণ থেকে কিন্তু কোনো পুরুষকে বাধা দেওয়া যাবে না, যেহেতু এই আয়াত প্রমাণ করে যে 2টি 3টি 4টি বিয়ে করতে পারবে। কিন্তু লক্ষণীয় বিষয় হচ্ছে আপনি একাধিক বিয়ে যদি করেন আপনাকে ইনসাফ অবলম্বন করতে হবে। আপনি এক স্ত্রীকে অনেক বেশি তার জন্য খরচ করলেন, তাকে খুব বেশি সময় দিলেন, তার জন্য আপনি অনেক করলেন, তাকে নিয়ে অনেক জায়গায় বেড়াতে গেলেন, তার ছেলে মেয়েদেরকে অনেক কিছু দিলেন, কিন্তু অন্য স্ত্রীকে যদি আপনি বঞ্চিত করেন, এক্ষেত্রে কিন্তু আপনি আল্লাহর কাছে জবাবদিহি আপনাকে করতে হবে।
জবাবদিহি।
তো পুরুষদের জন্য একাধিক সুযোগ আল্লাহ রেখেছে, বাট এখানে শর্ত হচ্ছে যে আপনাকে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে।
এইটা শুধু দই না রে ভাই, এইটা একটা আবেগ। খাঁটি বগুড়ার দই, মাটির হাঁড়িতে জমে ওঠা দুধের রাজত্ব। এখন আর বগুড়া যাইতে হইব না, ঘরে বসেই অর্ডার করেন। একবার খেলে বারবার খাইতে চাইবেন। তাহলে আর দেরি কেন? অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।